গ্রাম বাংলার নানা উৎসব পার্বণে একসময় বিনোদনের খোরাক জগত লাঠিখেলা, কিন্তু সময়ের ব্যবধানে খেলাটি হারিয়ে যেতে বসেছে। এই খেলাকে ধরে রাখতে ঝিনাইদহের শৈলকুপায় হয়ে গেল ঐতিহ্যবাহী লাঠিখেলা। শুক্রবার বিকেলে শৈলকুপা পৌরসভার হাবিবপুর প্রাথমিক বিদ্যালয় মাঠে দয়াল ফাউন্ডেশন আয়োজনে এই লাঠিখেলা অনুষ্ঠিত হয়। সন্ধ্যা পর্যন্ত হওয়া এতে শৈলকুপা উপজেলা সহ আশপাশের জেলা উপজেলা থেকে আটটি লাঠিয়াল দল অংশ নেয়। সরেজমিনে দেখা গেছে, ঐতিহ্যবাহী লাঠিখেলা দেখতে দুপুরের পর থেকে দূর দূরান্ত থেকে ছুটে আসে নানা বয়সী মানুষ। হাবিবপুর স্কুল মাঠে বিশ থেকে পঁচিশ জন লাঠিয়াল একত্রিত হন। সেখানে লাঠিয়ালদের গানের তালে তালে ঢাক, ঢোল আর কাঁসার ঘণ্টার শব্দে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। খেলায় ঢাকের তালে তালে লাঠিয়ালরা প্রথমে শারীরিক কসরত ও অঙ্গভঙ্গি দেখান। বেশ কিছুক্ষণ চলে এই কসরত। এরপরে শুরু হয় মূল আকর্ষণ। দুইজন লাঠিয়াল শব্দের তালে তালে ঝাঁপিয়ে পড়ছেন একে অন্যের উপর। এই সময় প্রতিপক্ষের লাঠির আঘাতে হাত থেকে নিজেকে রক্ষা করতে চলে প্রতিপক্ষকে হারানোর অদম্য চেষ্টা। এমন দৃশ্য দেখে আনন্দে উচ্ছ্বসিত হয়ে পড়ে গ্রামবাসী ও দূর দূরান্ত থেকে ছুটে আসা দর্শনার্থীরা। দয়াল ফাউন্ডেশনের চেয়ারম্যান অ্যাডভোকেট লাবাবুল বাশার বলেন, কালের বিবর্তে হারিয়ে যেতে বসেছে বিনোদনের উৎস গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা। এসব খেলাধুলাকে আবারও সবার মধ্যে ছড়িয়ে দিতে এমন আয়োজন। খেলা দেখে আমরা মুগ্ধ হয়েছি, দর্শকরা মুগ্ধ হয়েছে। আগামীতে এ ধরনের আয়োজন অব্যাহত রাখা হবে।